হে গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। আবারও নিয়ে চলে এলাম নতুন একটা ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর সব বন্ধুদের কাছে অতি অবশ্যই শেয়ার করে দেবেন। যাই হোক, আমি এখন লোটে মাছ নিয়ে এসেছি। লোটে মাছগুলো ঘরে এনে ভালো করে কেটে কুটে নিলাম। নিয়ে আমি এখন এই ধুয়ে রেখেছি, দেখতেই পাচ্ছ। অবশ্য লোটে মাছের জল পড়ছে, প্রচুর পরিমাণে জল ঝরা দেয়, মানে জল ঝরে আর কি। লোটে মাছটা কেটে একটা পাত্রে রেখে জলটা ঝরে দিলে আরও ভালো হয়। যেটি হোক, আমি লোটে মাছটা কেটে একটা ঝুড়ির মধ্যে রেখেছিলাম। লোটে মাছের জলটা বেরিয়ে গেছে, আমি একটা গামলির মধ্যে ঢেলে নিয়ে নিয়েছি। এরকম আমি লোটে মাছটা কেটেছি। অবশ্য লোটে মাছটা খাওয়া হাড়ের পক্ষে অনেক ভালো। অনেকেও লোটে মাছ খেতে জানে না, অনেকভাবে করা যায় এই লোটে মাছ। অনেকভাবে দেখা যাচ্ছে লোটে মাছগুলো করলে পরে খেতেও ভালো লাগে। যাই হোক, আমি এখন লোটে মাছের ভিতরে লবণ হলুদ দেব। এই দেখো, আমি এখানে দিয়ে দিয়েছি জিরের গুঁড়ো, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, একটু সরষের তেল, এইগুলো দিয়েছি। দিয়ে এটাকে আমি ভালো করে মেখে নেবো। যেটি হোক, এগুলো মেখে আমি এটাকে পাত্রের মধ্যে রেখে দেবো। মশলাগুলো ঢুকে যাবে মাছের ভিতরে। দেখতেই পাচ্ছ জলের এর মধ্যে মনে কোনো জলই নেই। এটা জল থাকলে হবে না, জল থাকলে এমনিতেই মাছটা একটু হালকা অন্য মানে নরম নরম হয়ে গেছে। নদীর ধরা মাছ সে ব্যাপার আলাদা, আর দোকানের কেনা মাছ সেটাও আলাদা, দেখতেই পাচ্ছ। আর নরম নরম মাছগুলো আর খেতেও খুব ভালো লাগে। অবশ্যই এই মাছটা এইভাবেও রান্না করা যায়, আর সবজি দিয়েও আজকে আমি মাছগুলো রান্না করবো। যেটি হোক, মাছটা আমি পুঁই শাক দিয়ে আলু দিয়ে এই মাছটা এভাবে রান্না করব, একটু মানে মাখা মাখা টাইপের মতো করে রান্না করব। খেতেও খুব স্বাদ হয় এভাবে রান্না করলে পরে। যাই হোক, আমি লোটে মাছটাকে সব কিছু মশলাগুলো মাখিয়ে নিয়েছি। এবার আমি কিছুক্ষণ 2-3 মিনিট রেখে দেবো রেস্টে। মাছটার ভিতরে সব মশলাগুলো ঢুকে যাবে। এবার তার আগে আমি সবজিগুলো ভালো করে কেটে নেব। সবজিগুলো আমি ভালো করে কেটে কুটে নিলাম। দেখতেই পাচ্ছ এখানে এই পুঁই শাক আছে আর এই আলু আছে, 3টে আলু দিয়েছি। আর এই পুঁই শাকগুলো ভালো করে পুঁই শাকের আঁশগুলো সুন্দরভাবে আঁশগুলো ছাড়িয়ে নিয়েছি, যাতে আঁশগুলো না বাদে। অনেক সময় আঁশ থাকে না পুঁই শাকে, সেই আঁশগুলো পুরোটাই ফেলে দিতে হবে, তাহলে তো পুঁই শাকটা খেতে ভালো লাগবে। আর পুঁই শাক খাওয়াটা সবথেকে উপকারী, আর রক্ত সঞ্চার হয় বেশি। আর পুঁই শাক খেলে পেটের হজমটাই মানে ভালো হয়, হজম শক্তি। পুঁই শাকের পাতা, পুঁই শাক সবসময় সপ্তাহের মধ্যে একবার খাওয়াটা খুবই জরুরি দরকার। যাই হোক, আমি এখন এটাকে পুরো মাছ দিয়ে রান্না করব। তার আগে আমি আলুগুলো খোসা ফেলে একবারে ধুয়ে আমি পাত্রের মধ্যে পুরো পুঁই শাক আর আলুটা পুরো তুলে নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আলুটা নিয়ে আমি ধুয়ে টুয়ে ভালো করে 2-3 ধোয়া দিতে হবে। অনেক সময় পুঁই শাকের পাতার ভিতরে অনেক বালি টালি থাকে, পাতাগুলো আবার ভালো করে বেছে নিতে হবে, পোকা টোকা যাতে না থাকে। সবসময়ের জন্য জালি জালি পাতাগুলো আমি অবশ্য নিয়ে নিয়েছি, একটা পাতাও আমি ফেলিনি। এমনিতে পুঁই শাকের তো প্রচুর পরিমাণে দাম, 20 টাকা 30 টাকা পুঁই শাকের কিলো। যাই হোক, আমি ভালো করে ধুয়ে বেছে কেটে কুটে নিয়ে আমি গামলির মধ্যে তুলে নিয়েছি। যেটি হোক, আমি এখন কড়াই বসিয়ে দিয়ে দেবো। কড়াই বসিয়ে দিয়ে কড়াইটাকে আমি ভালো করে গরম করে নিয়েছি। নিয়ে এর মধ্যে আমি বেশি কিছু ফোড়ন দেবো না, কটা রসুন গোটা গোটা দিয়ে দিয়েছি, আর কটা লঙ্কা দিয়েছি, আর একটা মাত্র পেঁয়াজ দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছ আমি এই বাটির মধ্যে রেখেছি। অবশ্য আমি বেশি কিছু ফোড়ন দিচ্ছি না তরকারির থেকে।
এরকম আদা টাদা এসব কিছু দেবো না এখন, আপনারা চাইলে দিতে পারো, কোনো অসুবিধে নেই। যেটি হোক আমি দেবো না। তাই আমি কটা গোটা রসুন নিয়ে নিয়েছি ছাড়িয়ে, আমি থেতেও করিনি অবশ্য, রসুনগুলো গোটা গোটা দিয়ে দিয়েছি ছাড়িয়ে। এবার নিয়ে আমার তেলটা অবশ্য কড়াইতে গরম হয়ে গেছে কিনা সেটা আমি এখন দেখে নেবো। না, আমার তেলটা গরম হয়ে গেছে। আমি অলরেডি এবার এর ভিতরে একটু পাঁচফোড়ন দিয়ে দেবো। এই দেখো, পাঁচফোড়ন দিলে এই তরকারিটা খুবই টেস্টি হয় আর খেতেও খুব স্বাদ হয়। আপনারা ঘরে বসে অতি অবশ্যই এটা চেষ্টা করুন, এই রেসিপিটা খেতে খুবই স্বাদ হবে। যাই হোক, আমি পাঁচফোড়নটা দিয়ে আমি পেঁয়াজটা আর রসুন গোটাটা যেটা ছিল কেটে রেখেছিলাম সেটাকে আমি এখন দিয়ে দিয়েছি। আপনারা যেমন লঙ্কা খাবেন তেমন দিতে পারেন। অবশ্য আমি 3টে 4টে লঙ্কা দিয়ে দিয়েছি। আমাদের এমনিতে লঙ্কা খুবই কম খায়, লঙ্কা আমাদের আবার বেশি খেলে অনেক সময় পেটের মধ্যে ব্যথা করে, তো সেই কারণে। যাই হোক, আমি মশলাটা ভালো করে ভেজে নেব, লাল লাল করে ভেজে নেবো। আজকে আর তেলের ওপরে কোনো মশলা দেবো না, আমি সবজিতে মশলা দেবো। যাই হোক, এবার সবজিটা আমার ছিল যেটা, সেটাকে আমি ভালো করে ঢেকে মানে ভেজে সবজিটা দিয়ে দিয়েছি। এই দেখতেই পাচ্ছ পাতাগুলো জালি জালি কত সুন্দর পাতাগুলো আমি ভালো করে কষাই করে নেব। এটাকে ভালো করে কষাই করতে অবশ্য পুঁই শাকগুলো মানে বড় বড় ছিল তো মাঝখানটা আমি ফেড়ে ফেড়ে দিয়েছি, যার জন্য তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর সব মশলাগুলো পুঁই শাকের ভিতরে ঢুকে যাবে আর খেতেও কিন্তু অনেক সময় ভালো লাগে। আপনারা ঘরে ঘরে বসে অতি অবশ্যই ভিডিওটা চেষ্টা করুন দেখার, আর এই রেসিপিটা করার চেষ্টা করুন। এভাবে করলে মানে একটু তরকারিতে, অল্প একটু তরকারি থেকে মানে পুরো ভাত খাওয়া হয়ে যায়। অবশ্য আমার লাইটটা এমনভাবে খাটিয়েছে আপনাদেরকে কি বলবো, যাই হোক কিছু মনে করবেন না, যেন কালারটা এরকম মনে হচ্ছে, কিন্তু লাইটটা অনেক উঁচুতে করা রয়েছে তো, যেটি হোক আমি এখনও লাইট ফাইট কিছুই গুছাতে পারিনি যার জন্য। যাই হোক, আমি এখন এর ভিতরে লবণ, হলুদ আর একটু হালকা জিরের গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। এখন আমি আর কিছু দেবো না, যেটুকু দেওয়ার সেটুকু দেওয়া হয়ে গেছে আমার। আমি একটু হালকা দুই একটা চিনির দানা দিয়ে দেবো। চিনির দানা দিলে পরে অনেক সময় যে খার ভাবটা থাকে না, সেই খার ভাবটা চলে যায়। আপনারা দেখবেন যে কোনো তরকারিতে একটু চিনির দানাটা দেওয়ার। যেটি হোক, আমার পুঁই শাকের তরকারিটা অলরেডি হয়েও গেছে, মানে কষাই করা। এবার আমি এটার ভিতরে একটু জল দেবো। তার আগে আমি একটু জল যেটুকু দেবো আমি সামনের মাথায় নিয়ে আসি, যে অল্প একটু জল দেবো যাতে আমার পুঁই শাকটা পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। এবার দেখো আমি জল দিয়ে দিয়েছি, আলু পুঁই শাক আমার পুরো সিদ্ধ হয়ে যাবে, এটাতেই আমার পুরো কাজ কমপ্লিট হবে। এখন আমি এটাকে ভালো করে ঢেকে 5 মিনিট রেখে দেবো। এবার রেখে দিয়ে যেটি হোক আমার পুঁই শাকের তরকারিটা পুরো ফুটে উঠেছে, দেখতেই পাচ্ছ। এবার আমি এখন মাছ যেগুলো ছিল কাঁচা মাছগুলো আর কি, সেটাকে আমি এই ঝোলের ভিতরে দিয়ে দেবো। এই দেখো আমার যে লোটে মাছটা ছিল মাখিয়ে রেখে দিয়েছিলাম, লবণ হলুদ মাখিয়ে একদম পুরো পারফেক্ট মনে হচ্ছে রান্না মাছ হয়ে গেছে। যেটি হোক আমি আস্তে করে মাছটা ঝোলের ভিতরে দিয়ে দেবো। দিয়ে মাছটাকে আমি ভালো করে ওপরে ওপরে ভালো করে পাতিয়ে দেবো যাতে মাছটা ভেঙে না যায়, গোটা গোটা থাকবে মাছটা। অবশ্য মাছটা এভাবে রান্না করে দেখুন ঘরে বসে অতি অবশ্যই মানে এত টেস্টি হবে, অল্প একটু তরকারি থেকে এত ভাত খাওয়া হয়ে যাবে বিশ্বাস করতে পারবে না। যাই হোক, আমি মাছটাকে একটা একটা করে পাতিয়ে দিয়ে দিয়েছি। পাতিয়ে দিয়ে আমি মাছটা আমি তরকারিটা ভালো করে আবারও ঢেকে দেবো। দিয়ে ঝোলটা পুরো একদম মেরে ফেলবো, মানে এতটা ঝোল একদম থাকবে না, ঝোল থাকলে ভালো লাগবে না আর কি। যেটি হোক মাছটা আমার একটু হালকা ইয়ে হয়ে গেছে, ও সমুদ্রের মাছ তো আর এই মাছ এমনিই নরম হয়ে যায়। দেখতেই পাচ্ছ আমার ঝোলটা অনেক টেনে টেনে গেছে, আমার তরকারিটা অলরেডি হয়েও গেছে। এবার দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার চলে এসেছে। তরকারির কালারটা কিন্তু এসেছে, কিন্তু আমার এই লাইটের জন্য এরকম মনে হচ্ছিলো যে তরকারির কালারটা পুরোপুরি পরিষ্কার আসছিল না। যাই হোক, আমার তরকারিটা হয়ে গেছে, আমি ফুল করে দিয়েছি, দিয়ে এবারে আমি গ্যাসটাকে কমিয়ে দেবো। দেখতেই পাচ্ছ আমার তরকারিটা অলরেডি হয়ে গেছে। এবার আমি বন্ধ করে দিলাম গ্যাসটা। এ দেখো আমার গ্যাস তরকারিটা একদম অলরেডি হয়ে গেছে, বেশি ঝোল নেই আর মানে অল্প একটু তরকারি নিয়ে ভাতটা খাওয়া হয়ে যাবে। যাই হোক, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর সব বন্ধুদের কাছে অতি অবশ্যই শেয়ার করে দেবেন।